লাল সাদা নীলের মাঝে সাজে রং আপন সাজে, ভাবনার নেই অবকাশ, সময়ের কোনো কাছে। হয়েছে আকুল বলে সব ভোল আর মনে গে ওঠে মন। সুহানা সাফার আগে মন মাতে, সুহানা সাফার আগে মন মাতে। লাল সাদা নীলের মাঝে সাজে রং আপন সাজে, ভাবনার নেই অবকাশ, সময়ের কোনো কাছে। হয়েছে আকুল বলে সব ভুল আর মনে গে ওঠে মন। সুহানা সাফার আগে মন মাতে, সুহানা সাফার আগে মন মাতে, সুহানা সাফার আগে মন মাতে। আমি হলাম বিএ পাস, বিএ পাস করে গাবাস করে বিয়ে করে নি। যেই না বিয়ে করেছি ট্যাটো হয়ে সংসার তুংড়ে চলছে। এই তো এক মাস হয়ে গেল, আলু হাতে ভাত খাচ্ছি। সেই দ্বারাই চলে গেছিলাম আমি পয়লা নম্বরে সাভারের কাজে যাব বলে। টিকিনি, সেখানেও টিকিনি, কারণ পরের আন্ডারে কাজ করা তো আমাদের ফ্যামিলির অভ্যাস নেই। আমাদের ফ্যামিলির তো একটা ট্যাটাস আছে না। ওখান থেকে ঘুরে এসে একটা মুদিখানার দোকান করেছি দাদা। সে বেচাকেনা কি, এবলা মাংস খাচ্ছি, ওবলা মাছ খাচ্ছি। আমার দেখা দেখি দেখি না আমাদের পাড়া আর এক শালা দোকান করেছে, তার ওরকম দারুণ বেচাকেনা, সে ওরকম মাছ মাংস খাচ্ছি। ওর দেখার দিকে দেখি না আর একজন করলো, তার দেখার দিকে দেখি না আর একজন করলো। এই করে করে চল্লিশটা ঘরে পঞ্চাশটা দোকান। মানে বুঝতে পারছো আমি কত বড় অচল মাটকারা, যেখানেই যাচ্ছি সেখানেই ঝাড় খাচ্ছি। তবে হাল আমি ছাড়িনি। এবার একটা ফ্যাক্টরি খুলেছি, চানাচুর ফ্যাক্টরি, নামে দিয়েছি গোবিন্দ আইন চানাচুর।
কোথায় চানাচুর ছড়াচ্ছি রে ভাই?
কে পল্লব দা,
হ্যাঁ ঠিকই বলেছিস পল্লব।
ভালো আছো দা?
ওই মোটামুটি হ্যাপি টপি।
তা কি ব্যাপার, তুমি আমার মতো এত স্টাইল মারছো, কি করো গো?
একটা বিরাট বড় ব্যবসা করি ভাই।
ব্যবসা করো? কি ব্যবসা করো?
পিঙ্কি শাড়ি নাম শুনেছি?
পিঙ্কি শাড়ি?
হ্যাঁ ওই শাড়ির পুরো ফ্যাক্টরিটা কার?
হ্যাঁ হ্যাঁ। কার?
আম বাহুবলী বই দেখেছে?
ও আচ্ছা, ওই যে প্রবাসে।
হ্যাঁ নিয়েছিলাম। ওই বইতে যত ড্রেস পোশাক লেগেছে ও সব কার?
কার?
বাহুবলী টোটো এনে আমার বাড়ি থেকে নিয়ে গেছে।
বলো কি গোদা, এ তো বিরাট ব্যাপার।
সোহানা সফানা মনো মাঝে, সোহানা সফানা মনো মাঝে, সোহানা সফানা মনো মাঝে।
কে বিপ্লব না?
হ্যাঁ বিপ্লব
ভালো আছো বন্ধু?
বন্ধু ভালো আছো?
এই বিড়ি খৈনিকে কেটে যাচ্ছে।
তারপরে কি হচ্ছে সব এখন?
বাবা তা তুই কি করিস রে, আমার মতো কেলিম আছিস?
ব্যবসা করি, ব্যবসা।
ব্যবসা করো?
হুম, বাঁশের ব্যবসা।
কি ব্যবসা করো?
সামান্য বাঁশের ব্যবসা করে এমন করতেছে সে যেন মুকেশ আম্বানির ভাইপো।
বুর্জ খলিফা যে প্যান্ডেলটা হলো ওখানে কার বাঁশ গেল?
হুম, কার বাঁশ?
এ অদমের বাঁশ গেল। উড়িষ্যা চারশো বিঘে জমিনে যে প্যান্ডেলটা হচ্ছে ওখানে কার বাঁশ যাচ্ছে?
কার বাঁশ?
এ অদমের বাঁশ যাচ্ছে।
তা বলছি বন্ধু, তোমার এত মাছ আসে কোত্থেকে?
চেন্নাই থেকে চেন্নাই।
তুই চেন্নাই থেকে বাঁশ আসে?
হ্যাঁ,
তা তোর এত বাঁশ আসে কিসে রে?
কেন ট্রেনে?
চোখ চেটাই করে দেবো জানিস, ট্রেনে বাঁশ আসে।
এ বন্ধু, বন্দে ভারত ট্রেনে তুই নাম শুনেছিস?
ও আচ্ছা, ওই যে ট্রেনটা নতুন বেরিয়েছে। হ্যাঁ হ্যাঁ।
তা বন্ধু ওই ট্রেনটা কার নামে?
কার নাম?
ও তো মার নামে।
তোর মার নাম ওই একটা সামান্য কচি ট্রেন।
ও শালা বিশাল ব্যাপার। তা বন্ধু তুমি কি করো?
কলকাতা বড় বাজার নাম শুনেছি, ওখানে যে ট্রাক ট্রাক ভর্তি হয়ে মাল যাচ্ছে, ওইসব কের মাল?
হ্যাঁ হ্যাঁ, কর্মল।
আম দেবদাস বইতে মাধুরী দীক্ষিত যে ঘাগরাটা পরে বাঁক মারতে এলো দেখেছি, ও ঘাগরাটা কার?
হ্যাঁ হ্যাঁ।
আমার বইয়েরটা ধার করে নিয়ে গেছে।
তা বলছিলাম বন্ধু, তোমার এত মাল আসে কিসে?
জাহাজে মাল আসে।
তা ভাই জাহাজটা থামে কোথায়?
কেন ওই কুলপি তিতু মোল্লার ঘাটে?
ওখানে সরু কাজ, তোর ওই যে জাহাজটা ঢোকে কি করে?
আমিও জানি ওটা সরু, কিন্তু আমার জাহাজটা যখন ঢোকে খাল একা এরম বড় হয়ে যায়।
আচ্ছা
এত হাম্মারো কেন তুমি?
তা বন্ধু তোমার মাল আছে কিসে?
আমার
হুম তোমার মানে?
উড়োজাহাজে ভাই, উড়োজাহাজে।
তোর উড়োজাহাজে মাল আছে? তা তোর ওই উড়োজাহাজটা নামে কোথায় রে?
কেন তোমার জাহাজের ছাদে
এ শালা যেমন কুকুর এ তার তেমনি মুকুর। এ আমি কি বলেছেন বলি অনেকদিন পরে তিন বন্ধু এক জায়গা হয়েছে, বলি হালকা করে পার্টি হবে।
ও এত টাকা ইনকাম করছি, সিরাপ খাবো না।
সিরাপ খাবো না,
আচ্ছা বলছিলাম কি মানে পার্টি যখন হবে বলছিস, মানে চাট মানে কি দেখা হবে?
দেখ বন্ধু, আমার একটা কথা আছে, আমি কিন্তু একটু মাখু মাখু চাট ছাড়া মাল খেতে পারি না।
আচ্ছা বল, তুই বলবি তো কি খাবি?
আসলে যখন আমি ওই দুবাইতে ছিলাম,
আরে ওই দুবাই দুবাই
দুবাই। আচ্ছা,
ওখানে ওই বাঘের মাংস ছাড়া আমি কিন্তু মাল খেতাম না।
এ শালা বড় হাম বড়, বুঝতে পেরেছি।
এত হাম্মারো কেন তুমি?
তা বন্ধু তুমি কি দেখাবে?
আমি বলি শোনো বন্ধু, আমি যখন ওই চীনে থাকতাম,
হ্যাঁ তুমি বলো বন্ধু।
আরে ওই যেটা চিনি রে,
আয়দা
এ শালা এমন ভাব করতে চিনতে জন্য ঘরের পিছনে মারবো কেন গো চল জানিস।
মারবো কানে করে জানিস,
এই ডেমরা চোখো বল।
এ ডেমরা চোখে বল।
ওই যে হংকং, ওখানে যখন থাকতাম খিরিস কেউ তো স্যুপ ছাড়া ডিম করতাম না।
আরে হংচং হংচং। হ্যাঁ হ্যাঁ। এ শালা আরে হাম বড়।
আসলে আমরা পয়সাওয়ালা লোক তো, তাই এটা ওটা দিয়ে খাই। তা তুই কি শুধু নুন দিয়ে খা?
না আমি যখন আমেরিকা থাকতুম।
আরে আমেরিকা, মিঠা কুন্ডুর ওপারে যে আমেরিকা।
মেয়েটা কোন রোপারে আমেরিকা?
যাই না,
মারবো না।
তা আমি যখন আমেরিকা থাকতুম, আমি ওই কুমিরের লেগ পিস ছাড়া আমিও মদ খেতুম নি।
আচ্ছা,
হু শালা নেলো সমাল একবারে।
এত টাকা কি করে বলবেন ভাই? ভাবছি আমি একটু ঘুরতে যাবো, ভাবছি আমি একটু চাঁদে ঘুরতে যাবো, ভাবছি চাঁদে গে তোর মতন চারটে হাঁস পুষবো।
ঘুরতে যাবি? চাঁদে? ঘরে জায়গা নেই, কোথায় হাঁস পুষবে দেখেছো?
হ্যাঁ
যাক, পয়সা করি অল্প থাকলে যা হয়।
হ্যাঁ হ্যাঁ
এ কি তোমার মতো আমার মতো পয়সাওয়ালা লোক?
না,
দাদা আমার এত পয়সা, পয়সার জ্বালায় বাড়ি অর্ধেক দিন টিকতে পারি না, গাজন দলে পড়ে থাকতে হয়। তাই আমি ভাবছি কিছু আলুর চারা নিয়ে মঙ্গল গ্রহে যাব।
এ শালা দুনের হাম বড়।
খেতে পায় না, অমঙ্গলে মাল মঙ্গল গ্রহে যাবে। তা তোরা ওইগুলো যাবি বলছি যা, তাছাড়া ওগুলো আমার সব সাইকেল নিয়ে ঘুরে আসা হয়ে গেছে। তাই আমি ভাবছিলাম একটা নতুন জায়গায় মাছ চাষ করতে যাব, যেখানে কেউ কোনোদিন যায়নি।
কোথায়?
ভাবছিলাম এক ড্রাম জল আর গোটা দি চুনো মাছ নিয়ে ওই সূর্য একবার যাব।
আচ্ছা, মার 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 মার।
এই শালা তুই তো আগুনে পুড়ে ছাই হয়ে যাবি।
তা আমি কি একা যাব? তোদের দুজনে নিয়ে
তুমি তাহলে কি দেখাবে?
বাঘের মাংস।
তাহলে তুমি তাহলে কি দেখাবে?
ওই খিরুসকে ওটা সুপ।
দাও এবারে, এবারে তোমরা তুমি তোমরা তুমি মাল্লু দাও।
ও টাকা ঠিক আছে, চেক বইটা আনতে ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আপাতত খুচরো এক লাখ রাখ।
রে রে,
শালা দশ টাকাতে বাঘের মাংস।
কি মানুষ, বাইরে ঘাটে এসে তো পকেটে পয়সাও নিয়ে আসবে না।
কি মানুষ! হ্যাঁ তুমি দাও।
হ্যাঁ বাবু, আমরা বাইরে ঘাটে আসি পকেটে পয়সা নিয়ে আসি।
হ্যাঁ দাও। হ্যাঁ জানি।
পয়সা চাইছে, ধরো।
কালো মাগুর কত দিয়েছে?
শালা এক টাকাতে খিরিসকে ওটা স্যুপ খেতে।
হুম,
এ আমি বুঝতে পেরেছি তোর কাছে নেই, তোর কাছে নেই। আজকে সব খরচা আমার।
বন্ধু তুই দিবি?
হ্যাঁ আমি দেবো।
ভোদকা নিবি
তাহলে এখন আমরা কোথায় যাবো?
বারে।
সোহানা সাফার সোহানা সাফার সোহানা সাফার।
है अपना दिल तो आवारा, न जाने किसी पे आएगा। है अपना दिल तो आवारा, न जाने किसी पे आएगा। हसीनों ने बुलाया, गले से भी लगाया, बहुत समझाया ये यही समझा। हसीनों ने बुलाया, गले से भी लगाया, बहुत समझाया ये यही समझा। बहुत भूला कि बंजर न जाने किसी पे आएगा, न जाने किसी पे आएगा, न जाने किसी पे आएगा। দাদা, কেউ সরকারি চাকরি করে, কেউ বেসরকারি চাকরি করে, আমি আমার মার চাকরি করি। আমার মা আজকের পাঁচ বছর হলো প্যারালাইসিসে ভুগতেছে, খালি খাচ্ছে আর হাঁকতেছে, খাচ্ছে আর হাঁকতেছে, ওই জন্য পটি হাতে করে ঘুরতেছি। কি বলবো, পাড়ার ছেলেদের ডেকে বললুম, আমি বলি এই দেখ মা তো এই অবস্থা, তা বামুন টামুন ডেকে চন্দন প্রায়শ্চিত করে দিয়ে আয়। তা বামুন টামুন ডেকে চন্দন প্রায়শ্চিত করে দিয়েছি। আমি বলি এই দেখ, মা যদি কদিন পরে মরে যায় তাহলে তোরা এসে সাধ্য শান্তি দিয়ে একটু হাতাপাতি লেগে দিস। বলে এই দেখ উড়ান দিবি। আমি বলি আমার মার ওষুধ কেনার পয়সা নেই, তোদের মদ খাওয়ার পালা পড়েছে, তোদের আসতে হবে না।
এ খোকা, খোকা রে, দুটো খেতে দে না বাবা, খাই।
ও মা, তোমার তো এক্ষুনি এক গামলে মুড়ি দিলুম মা।
কি হয়েছে জানিনি, যত খাচ্ছি তত খিদে পাচ্ছে, দুটো খেতে দে না, আমি খাবো কিন্তু।
ও মা, ও মা দেবো মা, একটু পরে দেবো মা, একটু দেবো।
এ বাবা, বাবা রে, এ খোকা, আমার ওষুধটা দে না বাবা, খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ওষুধের জ্বালায় আমি জ্বলে পুড়ে ছাই হয়ে গেলাম। ডাক্তার তিন টাইম ওষুধ দিতে বলেছে, আমি তিন টাইম ওষুধ দিই, তার ফাঁকে ফাঁকে ওষুধ চাইবে, আমি ওষুধ কোথায় পাবো বলো দিনি? ওই ফাঁকে ফাঁকে ওষুধ চাই বলে আমি পকেটে তিন চারটা করে মুড়ি রেখে দিই। ওই ওষুধ যখন ফাঁকে ফাঁকে চাই একটা করে মুড়ি খাইয়ে দিই।
এ খোকা, দাঁড়িয়ে কি করতে কি দে না, আমার ওষুধ খাওয়ার সময় চলে গেছে, আমার মরণ কামড় গেছে, আমি মরে গেলে খুব ভালো হয় না।
ও মা, এই তো ওষুধ এনেছি তো, এ নতুন ওষুধ, এ জল লাগে না, চুষে চুষে খেতে হয়।
ওষুধ এনেছি, নতুন ওষুধ। বাবা, এই ওষুধটা চুচে চুচে খেতে হয়। দে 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 দে।
হ্যাঁ হ্যাঁ হাঁ করো, হাঁ করো, জিভ বার করো। হ্যাঁ হ্যাঁ, চুষে যেতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ খোকা, খোকা রে, আরে ওষুধটা কি ভালো, খেতে বুকের যন্ত্রণা চলে গেল।
হুম, কি বললাম, কি বললাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ খোকা, খোকা রে, ওরে বাবা, ওরে বাবা, পাটি দে রে, পাটি দে।
কি আছে, কি আছে, কি হলো কি? এই রে, আবার হাঁকবে গো।
আরে তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
হয়েছে?
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ বাবা গো, হ্যাঁ হ্যাঁ।
এ বাবা, বাবা রে, তুই আমার কাছে আয়, একটা ভালো কথা বলবো, আয়।
এই রে, হেগে পেট খালি হয়ে গেছে, আবার মনে হয় খাবার চাইবে।
হ্যাঁ, আমি খালি ডাকলে খালি বলবে, খাবে, খালি খালি খাবে। এ আমি খেলে খরচ দেয় না, খরচে যায়। আমার নামে দুঃখে জায়গা ছিল, বিক্রেতা সব টাকা কোথায় গেল, কোথায় গেল, কোথায়?
তা তোমার ডাক্তার দেখায়নি, তোমার ওষুধ কিনিনি?
এই কত কতবার ডাক্তার দেখেছি, এত টাকা শেষ হয়ে গেল।
তা অল্প কিছু আছে, আবার ডাক্তার দেখাতে হবে না? খালি আমার উপর দোষ হবে, তোমার টাকা তুমি নিয়ে নেবে, খালি ইয়ে করবে না, ইয়ে না।
বললে শুধু রাগারাগি করবে।
আমার রাগ কর না মা, কি হয়েছে মা?
এ খোকা, খোকা, আমি যে তোর কাছে বারবার খেতে চাই, ওষুধ চাই, ওষুধ চাই, তোর মনে মনে খুব রাগ হয় না রে?
মা রাগ হবে কেন গো মা? তুমি যে আমার মা, তুমি ছাড়া এই জগৎ সংসারে আমার কেউ নেই গো মা।
ওরে খোকা, তুই আমাকে এত ভালোবাসিস?
মা, মা, ভালোবাসি কি গো মা, তোমার সেবা যত্ন করতে করতে আমার জীবনটাও যে দিয়ে দিতে পারি গো মা।
খোকা,
তেরি উঙ্গুলি পকড় কে চলা, ममता के चल में पला माँ ओ मेरी माँ मैं तेरा लाडला, तेरी उंगली पकड़ के चल ममता के चल में पला माँ ओ मेरी माँ
तू मेरा लाडला,
माँ ओ मेरी माँ।
तू मेरा लाडला।
দাদা বাড়িতে আছো?
রে
রামগরুড়ের ছানা, হাসতে তাদের মানা, আমি তো গোবিন্দ জানা।
হ্যাঁ আচ্ছা, আমার বাড়িতে কিসের আনাগোনা?
ও দাদা ওই বলছিলাম মোটামুটি মুদিখানা বাজার সব লেখা হয়ে গেছে, ওই বিড়িটা দশ হাজার করেছি, ওটা কি আরো এক দু হাজার বাড়িয়ে দেবো?
কি মুদিখানা বাজার সব করে নিয়েছি, বিড়ি দশ হাজার করি, ব্যাপারটা বুঝতে পারছি না।
ও দাদা ওই বলছিলাম চানাচুরের প্যাকেটটা সত্তর প্যাকেট করেছি, ওটা কি আরো এক দু প্যাকেট বাড়িয়ে দেবো?
হ্যাঁ, আরে কি চানাচুরের প্যাকেট সত্তর বাড়ি মারবো এক চাটি জন ইয়ে করতে ইয়ে কি
ও দা, ও দা বলছি মোট কজন ঘাটে উঠবে গো?
রে, কজন ঘাটে উঠবে? হ্যাঁ, আমার নিজের ঘাট নেই, লোকের ঘাটে চান করি নাই, কজন ঘাটে উঠবে?
হ্যাঁ ও দা বলছি গামছা দুশো পিস দিয়ে দি।
এই একটা গামছা দু মা বাটা ব্যবহার করি,
আমি বুঝতে পেরেছি কম হবে, ওটা তাহলে বারোশো পিস করে দে। ও দা, ও দা শোনো না, আমার সব বড় সাইজের আন্ডার প্যান্ট, তুমি পরলে পুরো ভলিবলের মতো লাগবে না।
তোর ভলিবল লিগ কর। এই কে রে, কি ব্যাপার বিপ্লব?
এ বিপ্লব তো এ বলি ওই বাঁশ কত দেবো দা?
আজকে হবে।
এই কে, এই কি দিবি কি দিবি?
বাঁশ বাঁশ দাদা, ছেলা নিলে আলাদা রে, আর ছেলা নিলে আলাদা রে।
ছেলা দিবি না ছেলা দিবি? আচ্ছা, মানে ব্যাপারটা কি?
মানে বলছিল কি, মানে কত বাই কত ফুট দাদা?
মানে কত বাই কত ফুট?
হ্যাঁ, মানে সব মাল কোথায় ফেলবো?
মাল কোথায় ফেলবি?
হ্যাঁ,
মাল আমার মাথায় ফেল।
ও দা তুমি ওর কথা বাদ দাও তো, তুমি আগে আমারটা নাও।
আগে আমারটা নে
এই কোথায় বলতে যাই না, কোথায় বলতে দে।
ও দা বলছি আমার সব ফাইবারের ব্লাউজ নাও না গো দা।
হ্যাঁ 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 হ্যাঁ, মার মার মার।
এই তো তোর ফাইবার ব্লাউজ আমি করাবো, ও দা আগে আমারটা নাও না।
সংসারের চাপে পড়ে জীবন চলে যায়, আর বারো শালা ঘরে এসে চালান ধরি দে।
দাদা। সত্যি বলি মারি দা, আমার বাঁশ হেবি দা, মারি দা, তুই আগে আমার বাঁশটা নে না।
সংসারের চাপে পড়ে জীবন চলে যায়, আর বারো শালা ঘরে এসে চালান ধরি দে। সংসারের চাপে পড়ে জীবন চলে যায়। আরে বারো সালে
দাদা মানে বলতো নাকি মানে কার বাঁশ নে কে ছুটাইবে? দাদা নে না দাদা, আগে আমার বাঁশটা নে না।
ওরে তোর মাছ লাগবে না,
কত আশা করে এলাম মাঝ প্যান্ডেল,
আমি মরি আমার জ্বালায় মা খাই রাতে।
ও দা, আমাদের কি তেল বেশি হয়েছে? তোমার তেল মাখাবো কেন গো? ঘর বয় দিতে হয়েছি, তোমার ভালো না?
ঘর বয়ে দিতেইছি, বগল থেকে উঁকি মারতেছি।
জামা কাপড় যা লাগবে তাই তো আমার,
সবার আগে লাগবে দাদা মুদিখানা বাজার। ও দা, বাড়িতে একটা বড় কাজ হবে, তা আমি মালপত্র দেবো না।
ওরে কি বড় কাজ হবে,
কত আশা করে এলাম মাঝ প্যান্ডেল।
আমি মরি আমার জ্বালায় মা খাই রাতে।
জামা কাপড় যা লাগবে দায়িত্ব আমার।
সবার আগে লাগবে দাদা মুদিখানা বাজার।
এ খোকা, মাছ মাংস কি আছে দে না আমায় খেতে রে, দে না আমায় খেতে। মাছ মাংস কি আছে দে না আমায় খেতে রে, দে না আমায় খেতে। এ খোকা, খোকা রে, প্রতিদিন নিরামিষ খেতে আর ভালো লাগছে না, বাজারে যারা খাসির মাথার আমি চিবি চিবি খাবো।
ওই দেখ দেখ কেন করতে দেখ, ক্যাঁচ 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 ক্যাঁচ। আই দেখ কাল পেঁচার অবস্থা দেখ। এই তোর কিসের ব্যবসা?
জামা কাপড় ব্যবসা।
আমার কাপড় ব্যবসা তো আমার বাড়ি কি?
ও দামরা জানি তোমার মার পরাচিত্র হয়ে গেছে, এইবার ভোগে যাব। বলছি দা সেই মরবে, আগে দিয়ে দিতে চলেছি, তোমার সুবিধা না।
এতক্ষণ পরে বুঝতে পারলাম এরা তিন ব্যবসায়ী আমার বাড়িতে কিসের জন্য এসেছে। আমার মা চন্দন প্রায়শ্চিত করে দিয়েছি। লোকে বলে চন্দন প্রায়শ্চিত করে দিলে কদিন পরে মরে যায়। আমার মা যদি মরে যায় তাহলে শ্রাদ্ধ শান্তি করতে হবে, আর শ্রাদ্ধ শান্তি করতে গেলে প্যান্ডেল লাগবে। বুক চাবড়াচ্ছে, বুক চাবড়া, কাপড় জামা দোকান, কাপড় জামা লাগবে। আরে মুচকি মুচকি হাসতে যে ভুসিমাল দোকানদার, ওর ভুসিমাল মাল লাগবে। তা আমার মা এখনো মরেনি, জলজান্ত বসে আছে। এরা আমার মার সাধ্যের জিনিসপত্র দিতে এসেছে।
আহা মরবে হো, মরবেই, ভোগে ভালো জায়গা, হ্যাঁ স্বর্গের আম বাগানে।
হ্যাঁ, আমার মা কোথায় যাবে জানো? ভোগে, ভালো জায়গা, স্বর্গের আম বাগানে আমগুড়োতে যাবে। ভোগে ভোগে তোকে পাঠাবো ভোগে।
ভোগে। হ্যাঁ না ও কি, ও বৌদি
এ ভাই তোর কিসের ব্যবসা?
ওরা আমার মুদিখানা দোকান তো।
আচ্ছা তিলক ফিলক কেটে এসেছি তো।
ওরা বলছিলাম আমি আমি একটা মুদিখানার দোকান করেছিলাম বুঝলে তো, তা সে আমার টাকা থেকে আরো সালা থেকে পঞ্চাশ জন করেছে।
আচ্ছা আচ্ছা,
তাই ভাবলাম দাদা যদি পায়ে পায়ে হেঁটে চলে যায়, ওই জন্য তো অগ্রিম চলে এসছি।
হুম, তোর হিপি চুল নেড়া করে ঘোরলাল ও আমার তোর লোক মরে গেলে খবর করতে পার।
দাদা আমার তো প্যান্ডেল ব্যবসা। কি বলবো দাদা, আমাদের এক সালে ব্রাহ্মণ ঠিক করা হয় জানি দা, ও শালা যেটাই যাবে সব খবর আমাদের কাছে দেয়, আর ও তো খবর দিয়ে তোর বাড়ি ডাইরেক্ট চলে।
আচ্ছা, হুম, এসেছি ভালো করেছি। আমার হেতাল বাড়িটা কই রে?
কত সিটের প্যান্ডেল হবে, খাবে কতজন,
ভাতের পরে ডাল পড়ে নি মাংস চাই।
ইনি বড্ড কীটো না তো, তোমার এখানে কি আমরা গিলতে এইছি?
আচ্ছা গিলতে এসেছি, আমার মা মরেনে সাথে চিনি দিতে আছি।
ঘাটে তোমার উঠবে দাদা ছেলে মেয়ে কজন,
সবার আগে আমার জিনিস লাগবে প্রয়োজন। ওদা ওই দাদা থেকে এই দাদা থেকে এই ভাইয়ের মালটা কিন্তু আগে লাগিবে।
ওর মাঠটা দেখে নিস, তোর একটু দেবো।
কত সিটের প্যান্ডেল হবে, খাবে কতজন।
ভাতের পরে ডাল পড়ে নি মাংস চাই এখন।
ঘাটে তোমার উঠবে দাদা ছেলে মেয়ে
গাজন, সবার আগে আমার জিনিস লাগবে প্রয়োজন।
এ খোকা, সুশান্ত বলে বিয়ের আগে বৌমাদেরা চাই রে, বৌভাতেরা চাই। সুশান্ত বলে বিয়ের আগে বৌভাতেরা চাই রে, বৌভাতেরা চাই। এ খোকা, খোকা রে, ওরে বাবা, আমার কাছে চাই না রে বাবা। খোকা, ওরে খোকা, আমার আমার শরীরটা যেন কেমন হচ্ছে রে বাবা, এই বুকের ভেতরটা, এই বুকের ভেতরটা যেন কেমন হচ্ছে।
মা, মা, ও মা, কি হয়েছে মা? মা,
আমি বুঝতে পেরেছি রে বাবা, আমার সময় যে শেষ, আমি আমি বোধ আর বাঁচবো না রে বাবা।
মা গো, না মা, না, না মা, না,
আমি আমি তোকে আশীর্বাদ করছি খোকা, তুই সুখে থাকিস খোকা, তুই সুখে থাকিস, সুখে থাকিস খোকা, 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 খোকা।
না গো মা, মা, মা গো, মা, মা, ও মা, মা মা মা, ও মা, ও মা, ও মা, একবার কথা বলো না মা, বলো না মা, একবার খোকা বলে ডাকো না। আমি যে আমি যে আজ থেকে একা হয়ে গেলাম মা, আমি যে আজ থেকে একা হয়ে গেলাম। এ ভাই, তোর তোর কাপড় জামার ব্যবসা না, তো যা ভালো লাগে সব দিস, সব। আমি কিচ্ছু বলবো না। দেখ, তোরা যেটা চেয়েছিলি সেটাই হয়েছে। আমার মা, আমার মা মারা গেছে। এ ভাই, তোর এই মুদিখানা ব্যবসা না, তোরা তো বিভিন্ন বাড়িতে জিনিসপত্র দিস, তোরা তো জানিস কি কি লাগে, তো যা ভালো লাগে সব দিস, সব। আমি তোকে কথা দিচ্ছি, কথা দিচ্ছি, কথা দিচ্ছি, আমি ভিক্ষে করে হলেও তোর সমস্ত টাকা পয়সা দিয়ে দেবো রে ভাই। ভাই, এ ভাই, এ ভাই, তোর প্যান্ডেল ব্যবসা না, বড় করে প্যান্ডেল বানাস, কারণ কারণ আমার মায়ের হৃদয়টা অনেক বড় ছিল রে। দেখ না, দেখ না, দেখ না, আমার মা, আমার মা আমাকে ছেড়ে চলে গেছে, গেছে, আমার মা আমাকে ছেড়ে চলে গেছে।
আজকের ব্যবসার লোভে পড়ে দাদা আজকে যে কর্ম করেছি, পারলে তুমি আমাদেরকে ক্ষমা করো দাদা, পারলে তুমি আমাদেরকে ক্ষমা করো।
হ্যাঁ দাদা, আমরা ব্যবসায় লসকে উন্মুক্ত হয়ে যে অপরাধ করেছি জানি তার কোনো ক্ষমা হয় না দাদা। তবু যদি তুমি পারো আমাদের ক্ষমা করে দিও দাদা, আমাদের ক্ষমা করে দিও।
দাদা,
তুমি দুঃখ করো না গো দাদা, করো না গো দাদা। আমরা কথা দিচ্ছি, কথা দিচ্ছি, তোমার মায়ের শ্মশান ঘাট থেকে সাধ্যের যাবতীয় খরচ না আমরা তিন বন্ধুই বহন করবো।
ওরে ওরে তোরা হয়তো খরচা করছি বহন করতে পারবি, কিন্তু কিন্তু আমার মাকে তো আমার কাছে ফিরিয়ে দিতে পারবি না, আমার মাকে তো আমার কাছে ফিরিয়ে দিতে পারবি না।
ওরে বন্ধু, ওরে বন্ধু, বন্ধু আর দেরি করিস না, চল না, ওনাকে নিয়ে যে আমাদের শ্মশান ঘাটে যেতে হবে।
বলো হরি, বলো হরি, বলো হরি,
হরি বল হরি, হরি বল হরি, হরি বল হরি।
দুদিনের খেলা গো ভাঙবে বেলা ডোবার পর, আসবে নেমে আধার রাত্রি ও দয়া।
আমরা সবাই পথের যাত্রী, আমরা সবাই পথের যাত্রী,
দুদিনের খেলা গো ভাঙবে বেলা ডোবার পর, দুদিনের খেলা গো ভাঙবে বেলা ডোবার পর, আসবে নেমে আধার রাত্রি ও দয়া।
আমরা সবাই পথের যাত্রী, আমরা সবাই পথের যাত্রী, আমরা সবাই পথের যাত্রী।